বিসমিল্লাহ বলে গিলাস তুলে গালে ঢেলে নিল। বিসমিল্লাহ রসিলাই বিষ পানি হয়ে গেল। বিসমিল্লাহ বলে গিলাস তুলে গালে ঢেলে নিল। বিসমিল্লাহ রসিলাই বিষ পানি হয়ে গেল। এক বেদিনী শিশু করত কিছু বিসমিল্লাহ যে বলে, মা বাবা জানতো না তাহার ছেলে কি যে বলে। সবাই মিলে এক টেবিলে খেতে বসিল। বিসমিল্লাহ বলে সেই ছেলে ভাত গালে তুলিল। সবাই শুনে সবাই শুনে আপন মনে চিন্তা করিল। সবাই শুনে আপন মনে চিন্তা করিল, এ মন্ত্র ছেলে আমার, এ মন্ত্র ছেলে আমার কোথায় শিখিল। বিসমিল্লাহ বলে গেলাস তুলে গালে ঢেলে নিল। বিসমিল্লাহ রসিলাই বিষ পানি হয়ে গেল। যা কিছু করিত সবে বিসমিল্লাহ বলিত। মা বাবা শুনে সদা ছেলের খুবই মারিত। এত মারার পরে তবু বিসমিল্লাহ ছাড়ে না। প্রতিবেশীরা আত্মীয় স্বজন দিত গঞ্জনা। সবাই বলে সবাই বলে এই ছেলের মেরে তোমরা ফেলো। সবাই বলে এই ছেলের মেরে তোমরা ফেলো। সবার কথা শুনে মাতার বিষ গুলে দিল। সবার কথা শুনে মাতার বিষ গুলে দিল। বিসমিল্লাহ বলে গেলাস তুলে গালে ঢেলে নিল। বিসমিল্লাহ রসিলাই বিষ পানি হয়ে গেল।
স্বামী স্ত্রী কিভাবে যুক্তি করছে দেখুন। একদিন স্বামী স্ত্রী যুক্তি করে কি করে মারা যায়, এমন জিনিস রাখো হাঁড়িতে এসে যেন খায়। হাঁড়ির ভিতর সাপ রেখে ছেলেকে বলে, সন্দেশে রেখেছি বাবা তুমি খাও না তুলে, সন্দেশে রেখেছি বাবা তুমি খাও না তুলে। বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে হাঁড়ির ভিতরে হাত বাড়িয়ে দিল। বিসমিল্লাহ বলে হাঁড়ির ভিতরে হাত বাড়িয়ে দিল। বিষাক্ত সাপ খোদার ইশারায় সন্দেশ হয়ে গেল। বিষাক্ত সাপ খোদার ইশারায় সন্দেশ হয়ে গেল। বিসমিল্লাহ বলে গেলাস তুলে গালে ঢেলে নিল। বিসমিল্লাহ রসিলাই বিষ পানি হয়ে গেল। দৃশ্য দেখে গ্রামবাসীরা কি বলছে দেখুন। দৃশ্য দেখে গ্রামবাসীরা থাকতে পারল না, বলে মস্ত বড় জাদুঘরে বাঁচিয়ে রাখা যাবে না। দৃশ্য দেখে গ্রামবাসীরা থাকতে পারে না, বলে মস্ত বড় জাদুঘরে বাঁচিয়ে রাখা যাবে না। মাকে বলে সেই ছেলে ঘরেতে ঘুমায়, সবাই মিলে ঘুমন্ত ছেলের দড়ি বাঁধে হাতে পায়। ছেলে বলে